প্রথম যে কাজটা আমরা শুরু করছি রমাদান মাসে সেটা তারাবি কেন্দ্রিক তো আমরা সবাই চেষ্টা করব প্রথমত যে তারাবিজ সালাত জামাতের সাথে পড়ার জন্যে এবং তারাবিজ সালাদটাকে বর্তমান প্রচলিত থ্রি জি ফোর জি সলাতের মতো না করা এবং সালাতের মধ্যে সৌন্দর্য নিয়ে আসা আমরা যেটা করি রমাদান মাসে ফেসবুক ইউটিউবিং বা লেকচারগুলো সব সবখানে একটা বিষয় কমন উঠে আসে সেটা চার টাকা এক বিশ টাকা যেটা নিয়ে আমি কোনো কথা কখনই বলব না ইনশাল্লাহ অ্যাটলিস্ট আমার পক্ষ থেকে এরকম কোনো কথা আপনারা শুনবেন না আমরা এখানে একটা শব্দ ব্যবহার করতে চাই সেটা হচ্ছে নামাজের কোয়ালিটি আপনি আট টাকাতেই পড়েন আর বিশ টাকাতেই পড়েন আমি বলবো যে নামাজের কোয়ালিটিটা কেমন হয়েছে কোয়ান্টিটি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই নবী করিম সাল আল্লাহ আনিহাল্লামের যে আট টাকাতের হাদিসটা আনা হয়েছে আট টাকাত বা এগারো টাকাতের হাদিসটা সেই বুখারি থেকে আইসার আদি আল্লাহ আনহার উদ্ধৃতি দিয়ে সেই নামাজের সৌন্দর্য সম্পর্কেও কিন্তু কথা এসেছে আইসার আজি আল্লাহ আনহা বলেছেন তুমি আমাকে সেই নামাজের সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞেস করো না হারিসের কথাটা কিন্তু এমন ছিল তুমি আমাকে রাবিকে এই নামাজের সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞেস করো না তিনি ক্যাম করলেন প্রথম রাকাতেই এক পাড়া দুই পাড়া আড়াই পাড়া কোরআন পড়ে ফেললেন এবং রুকু করলেন রুকুতে ততক্ষণ থাকলেন যতক্ষণ তিনি ক্যামে ছিলেন রুকু থেকে উঠে ততক্ষণ দাঁড়িয়ে থাকলেন যতক্ষণ রুকুতে ছিলেন সিজদায় গিয়ে ততক্ষণ থাকলেন যতক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন তার পা ফুলে যেত আমরা রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করি কিন্তু তিনি অল্প রাকাত নামাজের যে দলিল সেখান থেকে আমরা কোয়ালিটি নিয়ে কথা বলি না আদৌ কি আমরা এভাবে আট রাকাত নামাজ পড়ছি যেভাবে রসুল্লাহ সাল আহ আলী সাল্লাম পড়েছেন তো রাকাত সংখ্যাটা বড় কথা নয় বড় কথাটা হচ্ছে যে আমাদের নামাজের কোয়ালিটিটা কতটুকু হচ্ছে নামাজের ধীর স্থিরতা কতটুকু হচ্ছে কতটুকু তেলাওয়াত করছে রুকু সিজদা কত লম্বা করছে আমি জানি এখানে আমরা তার মতো করে করতে পারবো না এটা আমি জানি কিন্তু কিছু পরিবর্তন আমরা আনতে পারি আমি প্র্যাকটিক্যাল সে কথাগুলো বলবো ইনশাল্লাহ যেমন নর্মালি আমরা নামাজ দাঁড়িয়ে হয়তো সোরা ফাতিহা পড়ি সুরাফ ফাতিহা পড়ার পরে আমরা একটা সুরা মিলিয়ে পড়ি আমরা রমাদান মাসের সহমে একটা সুরার জায়গায় আরও আরও কয়েকটা সুরা মিলিয়ে পড়তে পারি আপনার কেয়ামটা কিন্তু লম্বা হবে হয়তো আপনি হাফেজ নন কিন্তু আপনি চাইলে কিন্তু কয়েকটা ছোট ছোট সুরা একসাথে পড়তে পারেন যাতে করে আপনার টাইমটা কিন্তু লম্বা হচ্ছে আপনার কেয়ামটা লম্বা হচ্ছে এবার আপনি রুকু করছেন রুকুতে গিয়ে আমরা সাধারণত একটা তাজবি পড়ে ফেলি সুফহান রবি আল আউদিম সবাই এটাই পড়ি ম্যাক্সিমাম মানুষ তিনবার পড়ে আমার জানা মতে রমজান মাসে আপনি এটাকে সৌন্দর্য মণ্ডিত করতে পারেন আপনি চাইলে আরও একটা তাজবি অ্যাড করতে পারেন সুফান একে আল্লাহ রব্বার বা বি হামদিকা এটা একটা তাজবি আছে অথবা সুবু সুন কুদ্দুস রব্বুল মেলা ক্যাতি এটা অ্যাড করতে পারেন আপনি কিন্তু আরও এক্সট্রা দুটো তাজবি অ্যাড করলেন আপনার রুকুটা লম্বা হলো নামাজটার মতো সৌন্দর্য বাড়লো আমরা উঠে দাঁড়াই উঠে দাঁড়িয়ে অনেক সময় স্বামী আল্লাহ হামিদা বলেই আমরা চলে যাই সিজদায় আমরা কিন্তু ওখানে রব্বায় আউলাইক আল হামেদার পরেও হামদানকে ফিরম তৈন মুবারকান ফি বলতে পারি সময়টা বাড়ল রুকুটার সৌন্দর্য বাড়লো সিজদায় গিয়ে আমরা যা করি সুফানুর রবি আল্লাহ তিনবার বলি উঠে চলে আসে অনেকে হয়তো তিনবারের জায়গায় পাঁচবার সাতবার দশবার অনেকেইভাবে বলি কিন্তু আমরা এই রমজান মাস থেকে নিয়াদ করতে পারি চেষ্টা করতে পারি যে শেষদায় গিয়ে আমরা একাধিক তাজবি পড়লাম এবং কমপক্ষে একটা দুইটা দোয়া হলেও সেজদায় করলাম আল্লাহ মায়তিনা ফিদ্দুনিয়া হাসানা ফিলাহ হাসানা হায়দায়ার এই দোয়াটা জানে না এমন কোনো মানুষ কিন্তু নাই আর নবী সাল আলিয়াল্লাম বলেছেন শেষদায় মানুষ আল্লাহর এত কাছে থাকে যত কাছে সে কখনোই থাকতে পারবে না তা আমরা শেষদায় দোয়া করলে শেষদার সময়টা বাড়লো না আমাদের সৌন্দর্য বাড়লো আমরা নবীলামের মতো পা ফলন নামাজ না পড়তে পারলেও নামাজের টাইমটা বাড়াতে পারলাম সৌন্দর্য বাড়লো এটাই হচ্ছে কিন্তু মূল বিষয় সালাতে যত কত লম্বা সময় ধরে আমি আল্লাহর সাথে কথোপকথন করতে পারি আমরা দরুদের পরে দোয়া মাসুরা পরে অনেকে সালাম ফিরিয়ে ফেলি এখানে কিন্তু আরও দোয়া করার সুযোগ আছে স্পেশাল আল্লাহ মিনিয়া বি আজহা বি কাবি ওয়া আজহা ফিতনাতুল এই দোয়া কিন্তু করার কথা জোরভাবে হারিয়েছে এসেছে আমরা এই বিষয় থেকে আশ্রয় চাও এছাড়াও কিন্তু আপনি সালাম ফেরানোর আগে যে কোনো দোয়াই করতে পারছেন কোরআন এবং সন্না থেকে নামাজটা লম্বা হলো নামাজে আপনি আল্লাহর সাথে বেশি কথা বলতে পারলেন নামাজের মধ্যে প্রশান্তি পাওয়া গেল এভাবে নামাজ পড়ার পরে দেখবেন দুরাকাত নামাজ পড়লে আপনার মনের মধ্যে শান্তি চলে আসছে অথচ থ্রি জি ফোর জি স্পিডে আপনি দশ টাকাত বিশ টাকাত নামাজ পড়লে কিন্তু মনের মধ্যে শান্তি পাচ্ছেন না মূল বিষয়টা কিন্তু এই জায়গায় তো প্রথমে স্টার্টটা হবে আমাদের তারাবি থেকে আজকে আর তারাভীর সালাদ যে ইমাম পড়াবেন আমি অবশ্যই রিকোয়েস্ট করবো তিনি যেন খতমই পড়ান কারণ রমজান মাসে যদি কোরআন খতম না দিই তাহলে আমরা কোন মাসে কোরআন খতম দিব এবং খতম দিতে হবে বলেই যে খুব জোরে তেলাবাদ করতে হবে ফাইভ জি স্পিডে যাতে কেরাত কি করা হচ্ছে ইমাম সাহেবও বুঝতে পারছেন না মুক্তাদিও বুঝছেন না এখানে নামাজে কোরআনের হকটা মতো আদায় হয় না একটু ধীর স্থিরভাবে পড়া যেতে পারে আমরা হয়তো প্রত্যেকটা আয়াতের শেষে ওয়াকফ করতে পারছি না যেটা নবিস আসলামের শুননা ছিল সাল্লাহ কিলো আল্লাহলাম কিন্তু প্রত্যেকটা আয়াতের শেষে ওয়াকফ করতেন থামতেন থেমে থেমে তিনি তেলাওয়াত করতেন হয়তো আমরা সেটা করতে পারি না কিন্তু আমরা চেষ্টা করতে পারি তেলাওয়াতটার টেম্পোটা যেন কমে যায় যাতে করে দূরাগাত নামাজ পড়তে মিনিমাম পাঁচ থেকে আট মিনিট সময় লাগে এই নামাজটা পড়লে আমরা মোটামুটিভাবে কিছুটা হলেও হক আদায় করতে পারবো ইনশাআল্লাহ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি কারণ প্র্যাকটিক্যালি দেখে দেখে আমার কাছে এগুলো মনে হয়েছে এই টিপসগুলো হয়তো বা এগুলো কাজে দেবে ইনশাআল্লাহ এছাড়াও আমরা জামায়াতের সাথে নামাজ পড়ার পর আমরা যেটা করতে পারি সেটা হলো শেষ রাত্রে আমরা আবারও ওঠার অভ্যাস করতে পারি আমরা যদি আর্লি ঘুমিয়ে যাই এবং রমাদান মাসে আমাদের এটা অভ্যাস করতে হবে আমরা যখন আর্লি ঘুমাই আর্লি যদি ঘুমিয়ে যাই আমরা শেষ রাত্রে ইনশাআল্লাহ সাহারি করার মিনিমাম এক ঘন্টা দেড় ঘন্টা আগে যদি উঠতে পারি শেষ রাতে গিয়ে আমরা আবারও কিন্তু দু চার ডাকাত আট দশ টাকাত নামাজ পড়তে পারব ইনশাল্লাহ এবং পরিবারের সদস্যদেরকে ওঠাতে পারবো আর এই সময়টা সেই সময় যে সময় আল্লাহ রবুল্লা আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দার জন্য আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে তা দেবো কে আছো আমার আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব কে আছো আমার কাছে স্তেকফার করবে আমি তোমার গোনাগুলোকে মাফ করে দেবো তো শেষ রাত্রে কবুল হয় দোয়া কবুলের এই সময়টাতে আমরা যেন ঘুমিয়ে না কাটাই মিনিমাম একটা ঘন্টা আগে আমরা ওঠার চেষ্টা করব শেষ রাত্রে তাহলে ওই সময়টা আমরা ইনশাআল্লাহ তহ এবাদতে কাটাতে পারবো আল্লাহ তো ফিক দান করুন আই মিন তো আমরা রমাদানের স্টার্টটা করবো আজকের তারাবি থেকে এবং আজকের